হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আপনাদের মাঝে আবার উপস্থিত হয়েছি একটা কাজের বুয়াদের গল্প করার জন্য। আসলে কাজের বুয়ারা ভয়ঙ্কর। আমার এক বোন জিজ্ঞাসা করেছিল যে কাজের বুয়ার এই গল্পটা আমি কবে আমার ঘটেছিল, এই বছরখানেক আগে। এবং বছরখানেক আগেই আমার আরও একটা মারাত্মক ঘটনা ঘটে গিয়েছিল। সেটা হলো, কিছু সংখ্যক কাজের বুয়া ভ্রাম্যমাণ ডাকাত হিসাবে শহরে প্রবেশ করে। আমি তো বুঝতে পারিনি আমার কাজের মেয়েটা প্রেগনেন্ট হয়ে যায়, সে আর কাজ করতে পারবে না। তখন গার্ড আমাকে নিচ থেকে বলল, ম্যাডাম একটা বুয়া একটা মেয়ে এসছে, আপনি রাখবেন? তাদের বললাম উপরে পাঠিয়ে দিন। উপরে আসলো, দেখলাম কি মোটা একটা কাজের মেয়ে, কালো করে আর পাতলা করে সুন্দরী একটা ছোট্ট মেয়েকে নিয়ে আসছে, আর এক সাথে এক বুড়ি। আমি তো তিনজনকে ঢুকতে দেবো না। বুড়ি সব কী সব বলল, আমার মনটা কেমন হয়ে গেল। আমি ঢুকতে দিলাম। নাস্তার টেবিলে নাস্তা সাজানো, বুড়ি ওই পাশে মুখ করে দাঁড়িয়ে দেখলাম বুড়ির ঠোঁট নড়িয়ে যাচ্ছে। সন্দেহ করলাম কি হচ্ছে। পরে কাজের বুয়াদের অনেক পরীক্ষা টরীক্ষা নিয়ে আমার সাহেব বলল, ঠিক আছে তোমরা কাজ করো। আমি বললাম তোমাদের কাপড় চোপড় আইডি কার্ড? বললাম ম্যাডাম অর্ধেকটা কাজ করে তারপরে আমরা যেয়ে ওগুলো নিয়ে আসবো। কোথা থেকে কি হয়ে গেল বুঝতে পারলাম না। কেমন যেন সারা বাড়ি মনে হয় এলোমেলো লাগছে। তারা কিন্তু রান্নাঘরে ঢুকছে না। হঠাৎ করে নাস্তা খেতে এসে দেখলাম একজন বেডরুমে চলে যেয়ে ঘর ঝাড়ু দিয়ে বেরিয়ে আসছে। আমি বললাম তুমি বেডরুমে ঢুকলে কেন? আমি তো তোমাকে বেডরুমে ঢুকতে বলিনি। বলছে না ম্যাডাম, আমি ঝাড়ু দিয়ে আসলাম। আমি সাহেবকে বললাম কেন যেন আমার মনটা ভালো লাগছে না, এরা কি কোনো শয়তান, কোনো ষড়যন্ত্রকারী? সাহেব বলল না না, কাজের বুয়া তো কাজের বুয়াই। সাহেব চলে গেল, আমার ছোটো জামাইটাও চলে গেল, ওরা আমাদের বাসায় আসছিল। ছোটো মেয়েটা, নাতনিটা, নাতিটাকে নিয়ে আমি ড্রয়িং রুমে ব্যস্ত আছি। হঠাৎ করে ওরা কাজ করছে দেখে দুবার তিনবার উঁকি দিয়ে দেখে গেলাম। আমি কি একটা কাজের জন্য খুব ব্যস্ত ছিলাম। তারপরে ওরা 20 মিনিট পর কাপড় চোপড় ধুয়ে এসে আমাকে বললো যে ম্যাডাম আমরা একটু কাপড় চোপড় নিয়ে আসি। আমি যে তাহলে বুড়ি যাক, তোমরা যাওয়ার দরকার কি, একজন থাকো। বলছে না ম্যাডাম, যার যার কাপড় সে এসে নিয়ে আসবো। আমি কি মনে করে তাদেরকে ছেড়ে দিলাম, লিফটে নামিয়ে দিলাম। আমার সাহেবকে বললাম ফোন করে, সাহেব বললো খুঁজে দেখো কোথাও কিছু চুরি করে নিয়ে গেল নাকি। মোবাইল টোবাইল সব খুঁজলাম, সবই ঠিক আছে। আলমারির দিকে তাকিয়ে দেখি আলমারি তো বন্ধ। একবারও মনে হলো না যে আলমারিটা একটু খুলে দেখি। তারপর আমার সাহেব আসলো, দেখলো আলমারিও খুললো না। পরের দিন সকালে সাহেব যখন অফিসে যাবে তখন আলমারি খুলতে যেয়ে দেখে আলমারি খোলা। খুলে দেখে তার ভিতরে যে আমার অর্নামেন্টসগুলো ছিল, টাকা পয়সা সব নিয়ে চলে গেছে। আমার তো প্রায় 7-8 ভরি স্বর্ণ ওই ডয়ারেই ছিল।
সব নিয়ে চলে গেছে। আমার টাকা পয়সা সব নিয়ে গেছে, প্রায় 10-12 লাখ টাকা মতন হবে স্বর্ণ টর্ণ মিলিয়ে। এই যে ডাকাতিটা করলো, আমি তো ভয়ে হতভম্ব হয়ে গেলাম। পরে কেস হলো, পুলিশকে ডাকলো, পুলিশ আসলো, ইনকোয়ারি করে আমাকে, আমার নাতি আর আমার মেয়েকে দেখে বলছে, এরা কারা? আমার সাহেব বলছে, এই আমার ওয়াইফ, আমার মেয়ে আর আমার নাতি। তখন ঘুরে বলল, স্যার, যা গেছে তা যাক, জানের ছটকা চলে গেছে, ভাগ্য ভালো কিছু খাইয়ে দেয়নি, তাহলে এই তিনটা জান আপনি কোথায় ফিরে পেতেন বলেন? জানের থেকে তো অর্থর বেশি দাম নেই। আমার সাহেব চুপ হয়ে থাকলো। তারপর কেস করে গার্ডকে ধরে নিয়ে গেছিলো। গার্ডকে বহু জিজ্ঞাসাবাদ করার পর জানতে পারলাম যে ড্রাইভার ওর সাথে জড়িত ছিল। যাই হোক, কাজের বুয়া নিতে গেলে পরিচিতের ভিতর থেকে নেবেন। কাজের বুয়া নিতে গেলে তার আইডি কার্ড দেখবেন, তার ব্যাগ চেক করবেন, অচেনা কাজের মানুষকে ঢুকতে দিবেন না। ইদানিং তো আবার নতুন শুনছি একজন বহুত কিছু বিক্রি করবে, ডাক্তার হাসপাতাল থেকে আসছে, বিভিন্ন অছিলায় বিভিন্ন ছলে মানুষের বাড়িতে ঢুকে সর্বনাশ করতেছে। যাকে তাকে বাড়িতে ঢুকতে দিবেন না। কলিং বেল টিপলে সহজে খুলবেন না দরজা, তার পরিচয় নেবেন, তাকে জানবেন, তারপর ঢুকতে দিবেন। তারা কিন্তু খোঁজ খবর নিয়েই চলে আসে। তাই বলছি, কাজের বুয়াদের ক্ষেত্রে অনেক সাবধান হতে হয়। আমি ভুক্তভোগী, আমি বহুত ঘায়েল হয়েছি, তাইতে তো এখন দুটো কাজের মেয়ে রেখেছি। আজকে ওদের কাছে আমি একটু নিশ্চিন্তে থাকি, কারণ ছোট ছোট মানুষ, ওদের মাথায় হয়তো ওই রকম বুদ্ধি নেই, আর তারা আমার সবচেয়ে বেশি পরিচিত, সেজন্যই হয়তো আমি রক্ষা পাচ্ছি। সারাদিন বাড়িতে একা থাকি তো, এই জন্য পরিচিত মানুষ রাখাই আমার জন্য নিরাপদ। যাই হোক, আপনাদেরকে শুধু উপদেশ দেওয়ার মধ্যে এটাই দিব, কাজের বুয়াদের রাখতে গেলে খুব সাবধান, সাবধানে অবলম্বন করবেন। রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায় কতগুলো কাজের বুয়া ব্যাগ নিয়ে বলে না আমি কাজ খুঁজছি, খবরদার, যতই বিপদে থাকেন ওই ধরনের বুয়াদের নেবেন না, তাহলে আরও বিপদে পড়ে যাবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।